যা পেয়েছি কেন তা চাই না, যা চেয়েছি কেন তা পাই না, ছেঁড়া ছেঁড়া ফুলে চাওয়া পাওয়া। কি ব্যাপার ভাগ্নে দয়, কোথা থেকে উদয় হলে?
মামা খুব ঝামেলায় আছে বুঝছো। আচ্ছা তুমি তার আগে কত চাওয়া পাওয়ার সমীকরণটা কি খুব জটিল?
জটিল বোধেই তো গানটা গাইছি, কেন কি হয়েছে?
অনেক রিসার্চ করে কিছু প্রশ্ন বাই করে নিয়ে আসছে মামা, উত্তরগুলো যে তোমাকে দিতে হবে।
তাই নাকি? রিসার্চ করে প্রশ্ন লিখে নিয়ে এসো। আচ্ছা,
হ্যাঁ মামা, প্রথম প্রশ্ন হলো, আচ্ছা অনেকেই যা চায় তা পায় না, এর কারণ কি? তোমার অবজারভেশনে কি বলে?
যা চায় তা পায় না এর কারণ কি? সক্ষমতা বা সুযোগের অভাব, ভাগ্য বা সময় নিয়ন্ত্রণে না থাকা, অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা, এসবই হচ্ছে কারণ।
দুই একটা উদাহরণ দাও।
ধরো অনেকেই আছে যারা চাকরি চায়, কিন্তু তারা যোগ্য, ইন্টারভিউ দিতে গেলে ফেল করে। অনেকে আছে প্রেম চায়, কিন্তু কাঙ্ক্ষিত মানুষটা দেখা যাচ্ছে আর এক জায়গায় প্রেম করে বসে আছে। অনেকে আছে স্বাস্থ্য সচেতন, শরীরটা ফিট রাখতে চায়, কিন্তু বিরিয়ানি দেখলি মাথা ঠিক থাকে না, গপাগপ খাওয়া শুরু করে, ফলে এরা যা চাচ্ছে তা পাচ্ছে না।
আবার অনেকেই আছে যা পায় তা চায় না, এর কারণটা কি?
চাওয়া পাওয়ার ব্যবধান, ভাগ্যের বিদ্রুপ, বাধ্য হয়ে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়, এগুলোই হচ্ছে কারণ।
এসবের একটা উদাহরণ দাও।
অধিকাংশ মানুষই চায় যে তাদের বউ হবে বিশ্বসুন্দরী, রূপকথার রাজকন্যা, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু পায় রূপকথার ড্রাগন কন্যা, দুনিয়ার ঝগড়াইতে সালাম কি আর বালাম কি।
যা চায় সেটা পেয়েও যায়, যাকে বলে the perfect match, এর একটা উদাহরণ দাও।
তো পারফেক্ট ম্যাচ অনেক আছে, যেমন ধরো প্রেমিকার মন জয় করতে পারা, ভাগ্যবানদের লটারি জিতে যাওয়া, কাঙ্ক্ষিত চাকরিটা পেয়ে যাওয়া, পারফেক্ট ম্যাচ।
এই পেয়ে যাওয়ার মন্ত্রটা কি?
মন্ত্রটা হচ্ছে যতই হোক ষড়যন্ত্র, যদি মন থেকে ঠিক মতো চাওয়া যায় তাহলে সেটা পাওয়াও যায়।
বুঝতে পারছি। আচ্ছা, যা চাইনি কিন্তু পেয়ে গেলাম, অর্থাৎ সারপ্রাইজ গিফট ফ্রম লাইফ, এর একটা উদাহরণ দাও।
সারপ্রাইজ গিফট ফ্রম লাইফ, ধরো চাকরি চাইনি কিন্তু ব্যবসায় সফলতা পেয়েছি। অনেকে আছে আল্লাহ একটা বাচ্চা দিও, কিন্তু টুইন বেবি পেয়ে যায়। আবার অনেক আছে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ একটা পুরস্কার জিতে যায়, সারপ্রাইজ।
কিন্তু মামা এখানে ফিলোসফিটা কি?
ফিলোসফি ধরো জীবনে কিছু কিছু প্রাপ্তি যোগ হয় যেগুলো আমাদের চিন্তার বাইরে থাকে।
মামা যা চেয়েছিলাম তা পেয়ে আবার হতাশ হলাম, এর উদাহরণ কি দাও?
যা চেয়েছিলাম তা পেয়ে আবার হতাশ হলাম।
হতাশ হলাম।
অনেক আছে চাকরিতে প্রমোশন চাই, প্রমোশন পেয়েও যায়, কিন্তু দেখা যাচ্ছে প্রমোশন পাওয়ার পরে এত কাজের চাপ, এত কাজের চাপ যে খাওয়া ঘুম সব হারাম।
মামা এখানে কি দাঁড়াইলো?
অনেক সময় স্বপ্ন পূরণ হওয়ার পরে মনে হয় আমি কি সত্যি এটা চাইছিলাম?
একদম তাই মামা, যা আবার পাইলাম তা পাই হারাই ফেললাম, বুঝছো? এর উদাহরণ কি তুমি আমার দিয়ে দাও।
যা পাইলাম তা আবার হারাই ফেললাম।
হারাই ফেললাম।
ইস, এটা খুব দুঃখজনক। এটা যাদের জীবনে ঘটে খুব দুঃখ। মনে করো অনেকে আছে যারা দীর্ঘদিন প্রেম করে, এরপর লাভ ম্যারেজ করে, তারপর ডিভোর্স হয়ে যায়।
তখন তারা মাইলসের গান গায়, পে হারানোর বেদনায় উড়ে চলেছি সারাক্ষণ ফিরিয়ে দাও। বুঝতে পেরেছো?
কিন্তু মামা এখানে জীবনের শিক্ষাটা কি?
শিক্ষাটা হচ্ছে কিছু কিছু জিনিস ঠাস করে এসে ঠুস করে চলে যাবে, এতে হতাশ হলে চলবে না, এটাই জীবন।
মামা, যা চাই তা পাই, কিন্তু পাওয়ার পরে আবারও চাই, এমন কি উদাহরণ হতে পারে?
এমন উদাহরণ তো অনেক হতে পারে, এরকম উদাহরণই বেশি। মানুষ এই জিনিসগুলোই চাই বেশি। ধরো তোমার হাতে এখন একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, এখন তোমার একটা আইফোন চাই। কেউ একটা ফ্ল্যাট কিনেছে, তার উপরে একটা প্লট চাই। কেউ চাকরিতে চাই যে আমার একটু বেতনটা বাড়ো, বেতনটা দেখা যাচ্ছে বাড়লো, কিন্তু তারপরে মনে হচ্ছে না একটু কম হয়ে গেছে, আরেকটু হলে ভালো হতো, আরও চাই।
এরকম মনে হওয়ার কারণটা কি?
কারণ মানুষের চাওয়া পাওয়ার কোনো সীমা পরিসীমা নেই। এছাড়াও আছে সমাজের অসুস্থ প্রতিযোগিতা, এগুলোই।
যা চাইছিলাম তা পালাম না, তবুও খুশি, এরকম একটা উদাহরণ দাও।
<laughs> এই আমাকেই যেমন দেখ, বিয়ে হয়নি তাতে সমস্যা নেই, একা থাকতে খারাপ লাগছে না, ভালোই আছি। খুব একটা ধনী হয়নি, সমস্যা নেই, সুখ আছে। অনেক নাম ডাক নেই, কিন্তু শান্তি আছে।
কিন্তু মামা এখানে জীবনের সত্যিটা কি?
সত্যিটা ধরো কিছু কিছু না পাওয়ার মাঝেও সুখ আছে, যদি বোঝা যায় যে আমার আসলে কি দরকার।
আসলে মামু, আমার মনে হয় আমরা যা চাই তা পাবোই এমন কোনো কথা নেই, আর যা পাই তা মূল্যবান নাও হতে পারে। খুশি থাকার মূল মন্ত্র হচ্ছে যা আছে তাতেই তুষ্ট থাকা, আর যেটা না পাইছি সেটা নিয়ে হতাশ না হওয়া। কি বলেন?
ঠিকই বলেছো। তবে আমাদের চাওয়া পাওয়াটা কিরকম শুনবো তো? চাবো BMW, পাবো বাসের টিকিট, চাবো সুন্দরী মেয়ে, পাবো ফেসবুকের ফ্রেন্ড রিকোয়েস্ট।